সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে কান্দাহার বিমান অপহরণের বাস্তব প্রেক্ষাপটে তৈরি ওয়েব সিরিজ আইসি আটশো চোদ্দ the Kandahar hijack. অনুভব সিনহার এই সিরিজ মুক্তির পর শুরু হয়েছে নয়া বিতর্ক। প্রশ্ন ওঠে, সিরিজে কেন মুসলিম সন্ত্রাসবাদীদের নাম ভোলা এবং শঙ্কর হিসেবে তুলে ধরা হয়েছে? বিতর্কের জল গড়ায় আদালত পর্যন্ত। এরই মাঝে নেটফ্লিক্স ঘোষণা করে হাইজ্যাকারদের আসল এবং কোড নাম উভয়ই সিরিজের ওপেনিং ডিসক্লেমারে যোগ করা হয়েছে। সিরিজ মুক্তির পর নেটিজেনদের একাংশ দাবি করে, নির্মাতারা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের জঙ্গিদের আড়াল করার জন্য হাইজ্যাকারদের নাম শঙ্কর এবং ভোলা রেখেছেন। এরপরই শুরু হয় হ্যাশট্যাগ বয়কট নেটফ্লিক্স ট্রেন্ড। এদিকে এরই মধ্যেই একটি বিস্ফোরক মন্তব্য করে বসেন naseeruddin shah. সিরিজের গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গিয়েছে তাকে। তিনি আইএএস তথা ক্যাবিনেট সেক্রেটারি বিনয় কোলের চরিত্রে অভিনয় করেছেন। জানান, উনিশশো নিরানব্বই সালে যখন বাস্তবে এই ঘটনাটি ঘটেছিল তখন খুব ভয় পেয়েছিলেন তিনি। ভেবেছিলেন এই ঘটনা নতুন করে ইসলামোফোবিয়াকে না উস্কে দেয়।
I remember being extremely disturbed because I feared that it would uh, provoke uh, a, a, another wave of Islamophobia. And uh, luckily at that time it didn't. But I remember feeling terribly concerned uh, about the, the, the situation and what it would lead to. And there was a uh, feeling of ambivalence at the end when the whole crisis was resolved, because I, I was left with a feeling of unease uh, when uh, the deal was struck. Uh, I could not pinpoint why I feel this, but I did, did feel that the passengers had, and the pilot had been through an absolutely horrifying time, and uh, th- this was no closure. Uh, this is what I remember feeling. While playing it, of course, uh, I've never been in a, a, a crisis management meeting or anywhere near any of these things. <laughs> But what appealed to me was the thought of, of playing with all these wonderful actors. Uh, it, it was, it just seemed like, like being in heaven <laughs> to be with seven, eight actors who you love and admire. Uh, I can't, I can't think of any happier situation than that. So I don't re- think I recalled any of what I felt at that time.
তবে ওয়াকিবহল মহলের একাংশের মতে এটা তো কোনো ফোবিয়া বা ভয় নয়, এটা বাস্তব। ইসলামিক মৌলবাদীরা একের পর এক হামলা চালিয়ে গিয়েছে বা যাচ্ছে, একের পর এক নাশকতা চালিয়ে যাচ্ছে ভারতে, তাতে প্রাণ হারাচ্ছেন নিরীহ মানুষজন। সীমান্ত এলাকায় প্রায় জঙ্গি হামলার কথা শোনা যায়। তাহলে কি এগুলি তার কাছে অবাস্তব? এটাকে ইসলামোফোবিয়া দিয়ে কি আড়াল করতে চাইছেন তিনি? উঠছে প্রশ্ন। Bureau report, Ritam Bangla.